সরকার চালানোর পদ্ধতি ও এনজিও বা করপোরেট প্রতিষ্ঠান পরিচালনার মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান। তিনি সতর্কতা দিয়ে বলেন, এনজিও বা করপোরেট স্টাইলে সরকার চালালে বড় ধরনের সমস্যা তৈরি হবে দেশে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর বনানীতে গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউট PRI আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। ড মঈন খান বলেন, এনজিওগুলো সাধারণত জনগণের একটি নির্দিষ্ট অংশ নিয়ে কাজ করে, কিন্তু একটি সরকারকে দেশের সকল জনগণের মতামত ও অংশগ্রহণ নিশ্চিত করতে হয়। একইভাবে করপোরেট প্রতিষ্ঠানের মূল লক্ষ্য থাকে মুনাফা অর্জন, যা গণতান্ত্রিক সরকারের নীতির সঙ্গে মেলে না। তার মতে, জনগণের সরকারকে অবশ্যই বাস্তবমুখী পদক্ষেপ নিতে হবে। সেমিনারে তিনি দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেন। বৈদেশিক মুদ্রা বিনিময় হারের বিষয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, আমি প্রথমবারের মতো টাকার বিপরীতে ডলারের মান অবমূল্যায়িত হতে দেখলাম, কিন্তু বাংলাদেশ ব্যাংক কেন তা ঠেকাতে চায়? তিনি আরও বলেন, টাকা শক্তিশালী হলে বৈদেশিক ঋণ পরিশোধে দেশের সুবিধা হতো। এছাড়া ব্যাংকিং খাত নিয়েও উদ্বেগ প্রকাশ করে ড মঈন খান বলেন, দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে সহায়তা করা হচ্ছে, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত উদ্বেগজনক। বিএনপির বিরুদ্ধে সংস্কার বিরোধিতার প্রচারণাকে ভিত্তিহীন দাবি করে ড মঈন খান বলেন, আমরাই 2 বছর আগে 31 দফা সংস্কার প্রস্তাব ঘোষণা করেছি।
chatona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।